নমস্কার বন্ধুরা, জগদ্ধাত্রী পুজো দু হাজার পঁচিশে আপনি কি চন্দননগর বা কৃষ্ণনগর যাচ্ছেন? এই সব পুজো না দেখলে মিস করবেন খুব। দেখাবো আজকালের সন্ধ্যা আমরা এমন কিছু পুজো মণ্ডপ সম্বন্ধে যা আপনাদের দেখতেই হবে। জগদ্ধাত্রী পুজো এবছর চন্দননগর বা কৃষ্ণনগর ঘোরার প্ল্যান রয়েছে, দেখে নিন কোন কোন ঠাকুর না দেখলে ভীষণ মিস করবেন। প্রিয় বন্ধুরা, চন্দননগর এবং কৃষ্ণনগর এই দু শহর বাংলা জগদ্ধাত্রী পুজোর জন্য বিখ্যাত, তা আমরা সকলেই জানি। তবে এদের পুজোর ঐতিহ্যে বেশ কিছু পার্থক্য দেখা যায়। জানাবো চন্দননগরের সেরা জগদ্ধাত্রী পুজো। চন্দননগরের পুজো প্রধানত তার সুবিশাল প্রতিমা ও চোখ ধাঁধানো আলোকসজ্জার জন্যই বিখ্যাত, তা সকলেই আমরা জানি। থিমের বৈচিত্র্য এখানে কিন্তু লক্ষণীয়। প্রথমেই যার নাম বলবো সুভাষপল্লী সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি। এটি চন্দননগর স্টেশন থেকে নেমে মাত্র দুই মিনিটের পথ হওয়ায় দর্শনার্থীদের কাছে কিন্তু এটি খুবই জনপ্রিয়। হ্যাঁ বন্ধুরা, সুভাষপল্লী সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি স্টেশন থেকে মাত্র দুই মিনিটের পথ। এরপর জানাবো সার্কাস মাঠ সার্বজনীন। চন্দননগরের নজর কাড়া পুজোর তালিকায় এটির নাম থাকে সার্কাস মাঠ সার্বজনীন, অবশ্যই দেখবেন। এরপরে যেটা কথা বলবো সেটি হচ্ছে পালপাড়া সার্বজনীন। এই ঐতিহ্যবাহী পুজোটির আলোকসজ্জা এবং প্রতিমার রূপ দর্শনার্থীদের দীর্ঘকাল ধরেই মুগ্ধ করে আসছে। জানাচ্ছি পালপাড়া সার্বজনীন, অবশ্যই দেখে আসবেন। এরপর বাগবাজার সার্বজনীন, প্রায় দুশো বছরের কাছাকাছি পুরনো এই পুজো কমিটির প্রতিমাগুলির উচ্চতা প্রায়শই গগনচুম্বী হয়। বাগবাজার সার্বজনীন প্রায় দুশো বছরের কাছাকাছি পুরনো এই পূজা কমিটি। সাম্প্রতিক বছরগুলিতে কানাইলাল পল্লী মতো পূজা কমিটি পঁচাত্তর ফুট পর্যন্ত সুউচ্চ জগদ্ধাত্রী প্রতিমা তৈরি করে রেকর্ড সৃষ্টির পথে হেঁটেছে। এরপর জানাবো কৃষ্ণনগরের সেরা জগদ্ধাত্রী পূজা। নদিয়া জেলার কৃষ্ণনগর হলো জগদ্ধাত্রী পুজোর প্রবর্তন ক্ষেত্র। সতেরো শতকের মহারাজা কৃষ্ণচন্দ্র রায় এই পূজার সূচনা করেন। কৃষ্ণনগরের পুজোয় সাবেকি প্রতিমা ও ঐতিহ্যই হচ্ছে প্রধান আকর্ষণ। জানাবো কৃষ্ণনগরের চাষাপাড়ার বুড়িমা। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর নাম নিতে গেলে প্রথমেই আসে চাষাপাড়া বারোয়ারি বুড়িমার নাম। সতেরোশো বাহাত্তর সাল থেকে অনুষ্ঠিত এই পুজো কৃষ্ণনগরের সবচেয়ে প্রাচীন ও বিখ্যাত বারোয়ারি পুজো। এরপর জানাবো কাঁঠাল বারোয়ারির ছোট মা। ইনি বুড়িমার বোন হিসেবে পরিচিত এবং কৃষ্ণনগরের জনপ্রিয় পুজোগুলির মধ্যে অন্যতম। এরপর জানাবো মালাপাড়া বারোয়ারি। এটি আরেকটি প্রাচীন পুজো। এখানকার ধুলো পোড়ানোর বিশেষ রীতির জন্য এটি সুপরিচিত। এখানে এখনও পুরুষের নারীর বেশে জল ঢালতে যান, যা এক ব্যতিক্রমী ঐতিহ্য। এছাড়াও রাজবাড়ির পুজো প্রাচীনত্বের নিরিখে সবচেয়ে গুরুত্বপূর্ণ।